হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডারে বড় খুশির খবর, আগস্ট মাসের পেমেন্ট নিয়ে বড় ঘোষণা করলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বন্ধুরা, আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। পাশাপাশি জানানো হলো, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ডবল পেমেন্ট দেওয়া হবে আগস্ট মাসে। পাশাপাশি যারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছেন, নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে কবে দেয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তাও জানানো হলো। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে লক্ষীর ভান্ডারে নতুন পুরনো যারাই রয়েছেন তাদের ক্ষেত্রে 5টি নতুন নিয়ম, এই নিয়মগুলি কিন্তু আগস্ট মাস থেকে লাগু হয়ে যাবে। তো নতুন 5টি ঘোষণা কি কি রয়েছে সেগুলিও জানিয়ে দেবো। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করবেন, যাতে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা সবার আগে পেয়ে যান। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কি কি আপডেট রয়েছে সমস্তটাই আমরা আজকের ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট সবার আগে কবে আপনারা পাবেন, চলুন সেটা আগে জেনে নিই। আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের ফার্স্ট উইক অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিয়ে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আগস্টের 5 থেকে 7 তারিখের মধ্যে পুরনো আবেদনকারী মহিলারা পেয়ে যাবেন। তবে নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে একটু সময় লাগতে পারে। ধরে নিন আপনারা 10 আগস্ট থেকে শুরু করে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের আগেই পেয়ে যাবেন। কিন্তু নতুন আবেদনকারী মহিলাদের যেহেতু বিলের লিস্টে বা আপনার পেমেন্টের লিস্টে নাম তুলতে হবে এবং ট্রেজারিতে বিল পাঠাতে হবে, তো সেক্ষেত্রে আপনাদের একটু সময়ের ব্যাপার রয়েছে। তাই যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন, একদম ফ্রেশ রয়েছেন, তাদের ক্ষেত্রে 10 থেকে শুরু করে 15ই আগস্ট টাইম লাগতে পারে, ঠিক আছে? তো চলুন এবার আমরা দেখে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কোন কোন মহিলাদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ডবল ডবল দেওয়া হবে। তো কোন কোন মহিলাদের ডবল দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট, চলুন এবার সেটা আমরা জেনে নেব। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডবল সেই সব মহিলাদেরকেই দেওয়া হবে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেটা ফলো করবে। তো আপনারাও জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিছু কিছু মহিলারা যাই হোক কোনো কারণবশত তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি যদি বিগত বেশ কয়েক মাস ধরে না পেয়ে থাকেন, ধরুন আপনি 1 মাস বা 2 মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি, তো 1 মাস 2 মাস যত মাসে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট না পেয়ে থাকুক না কেন, সে সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেই সব পেমেন্টগুলি আসেনি, তো সেগুলি এবার ক্লিয়ার করে দেবে। অর্থাৎ বন্ধুরা, বকেয়া বা বাকি মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যার যত মাসের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে তাকে তত মাসেরই পেমেন্ট ডিউ বা বাকি হিসাবে এবার এই আগস্ট মাসে দিয়ে দিবে। ফলে বন্ধুরা, যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা লক্ষীর ভান্ডারে ডবল পেমেন্ট বা তার থেকেও বেশি পেমেন্ট পাবেন এই আগস্ট মাসে। তো চলুন এবার আমরা দেখে নেব লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সব মহিলাদের জন্যই 5টি নতুন কী কী ঘোষণা রয়েছে বা এসেছে। তো লক্ষীর ভান্ডারে 5টি নতুন ঘোষণা এসেছে। বলা হয়েছে যেসব মহিলাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অনেক দিন ধরে ঢুকছে না তাদের ক্লিয়ার করে দেবে, মানে বাকি যদি হয়ে থাকে তা দিয়ে দেবে। পাশাপাশি যাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের নতুন প্রকল্প উইথড্র পেনশনের নাম নথিভুক্ত করানো হবে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে এবার থেকে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম সারা বছরই জমা করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আপনি দুয়ারে সরকার ক্যাম্পে তো জমা করার প্রসেসটা ছিল এবার নিয়মটা ছিলই, এখন বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি আপনারা অফিসেও গিয়ে কিন্তু আপনাদের ফর্মটি জমা করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে একটি পরিবারে একাধিক মহিলারাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পটিকে আরও সহজ করতে এখন বর্তমানে পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ আপনার পাড়াতেই দেখবেন টোটো বা আপনার গাড়ি করে দুয়ারে সরকারের ফর্ম জমা নিতে আসবে, তো সেখানেও আপনি জমা করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনারা সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো ধন্যবাদ, আজকে পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকবেন।